مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا جد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال رسول الله صلى الله عليه وسلم: التائب من الذنب كمن لا ذنب له، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম শুকরিয়া আদায় করছি সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যে আল্লাহ রাব্বুল ইজ্জাত দয়া করে মায়া করে মুহাব্বত করে ভালোবেসে দশ মায়ের দশ সন্তানকে আল্লাহ রাব্বুল আলামিনের মহান হুকুম আদায় করার পর এক জান্নাতি পরিবেশে আসার মতো বসার মতো সুবর্ণ সুযোগ দান করলেন। এই জন্য রব্বে কারিমের দরবারে কালিমাতুর শুকর আদায় করি। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে ব্যক্তি রাসূলের প্রতি একবার দরুদ শরীফ পড়বে, আল্লাহ তাআলা তাকে নগদ তিনটা পুরস্কারে পুরস্কৃত করবেন। জোরে বলি সুবহানাল্লাহ। জোরে বলেন কয়টা পুরস্কার? তিনটা পুরস্কার। এক নাম্বার পুরস্কার হলো আল্লাহ তাআলা দশটি গুনাহ খাতা মাফ করে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। নাম্বার দুই, আমলনামায় দশটি নেকি জমা হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কাছে বান্দার দশ গুণ মর্তবা বেড়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত পেয়ারে হাজরিন, আমি আপনাদের সামনে কালামুল্লাহ শরীফ থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য বাণী থেকে একটি হাদিস শরীফ তেলাওয়াত করেছি। এর উপরে কিছু কথা বলে শেষ করবো। আমা আলাইনা তৌফিক ইল্লা বিল্লাহ। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা বলতেছেন, হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করো। যেমনই ভাবে ভয় করা দরকার ঠিক তেমনই ভাবে ভয় করতে হবে কাকে? আল্লাহ তাআলাকে তেমনই ভাবে ভয় করা লাগবে। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, তোমরা মুসলমান না হয়ে আমার কবরে আসিও না। ঘোষণা কার? আল্লাহ তাআলার ঘোষণা, মুসলমান না হয়ে কবরে যাওয়া যাবে না। যদি মুসলমান না হয়ে যদি কবরে যাও, তাহলে ধরা খাওয়া লাগবে কি লাগবে না? ওরে নবীর আশিক উম্মতের দল, ও নবীর উম্মত, আল্লাহ তাআলা আপনাকে আমাকে দুনিয়ার মধ্যে পাঠাইলেন জান্নাত কামাই করার জন্য। কিন্তু জান্নাত এমনি এমনি হবে না, জান্নাত আল্লাহ তাআলা ইবাদত করে কামাই করতে হবে। কথা বলেন ঠিক না ঠিক?
পরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করো, যেমনই ভাবে ভয় করা দরকার, যেমনই ভাবে ভয় করেছিলেন সাহাবায়ে কেরাম, তাবে তাবিঈন, খোলাফায়ে রাশিদিন, আইম্মায়ে মুজতাহিদিন, আল্লাহ ওয়ালারা যেভাবে ভয় করেছিলেন ঠিক ঠিক তেমনি ভাবে ভয় করা দরকার। কথা বলেন ঠিক না ঠিক? আজকে আপনার আমার ভয় নাই, আল্লাহ তাআলার ভয় নাই রে যুবক। আল্লাহ তাআলার ভয় আছে, আল্লাহ তাআলার ভয় নাই। এখানে যদি বলা হয় যে কারা কারা আল্লাহ তাআলাকে ভয় করেন, সবাই আমরা হাত উঠাবো। কথা বলেন ঠিক না বেঠি? কিন্তু যারা বড় বাটপার তারা পাশ হোক।